আপনারা যদি বাড়িতেই খুব সহজে মিষ্টির দোকানের মতো এই রকম কালাকাঁদ মিষ্টিটা বানিয়ে নিতে পারেন, তাহলে আশা করি বাজার থেকে কিনে আনার আর কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম পারফেক্টভাবে খেজুর কালাকাঁদের তৈরির রেসিপিটা দেখিয়ে দেবো। এই খেজুর কালাকাঁদটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি, আপনারা একবার দেখলেই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। কারণ এই কালাকাঁদ কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটির হয়, তার মধ্যে এটা কিন্তু খুব টেস্টফুল আর খুব সহজ একটা। তাহলে সবার প্রথমে কালাকাঁদ মিষ্টি বানানোর জন্য আমি এখানে একটা জায়গার মধ্যে দেড় লিটারের মতো লিকুইড দুধ নিয়েছি। এবার এই দুধটার মাপটা একবার ভালো করে দেখে নিন। এখানে আমি দু কাপ দুধ একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। দু কাপ মানে এখানে পাঁচশো এমএলের মতো হবে। এই পাঁচশো এমএল দুধটাকে আমি ছানা তৈরি করে নেব। আর বাকি যে রইল এক লিটার দুধ, সেটা আমি একটা কড়াতে বসিয়ে দিয়ে এটাকে আমি কালাকাঁদের যে ক্ষীর বা মালাইটা হয় সেটা তৈরি করে নেব। এই প্রসেসটা একবার ভালো করে দেখে নেবেন। যদি আপনারা এক লিটার দুধের করেন, সেক্ষেত্রে আপনারা আড়াইশো থেকে তিনশো এমএল দুধের ছানা আর বাকি দুধটার মালাই তৈরি করবেন। তাহলে প্রথমে আমি পাঁচশো এমএল দুধটা গ্যাসেতে বসিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর তার সাথে সাথে এক লিটার যে দুধটা আমি কালাকাঁদের ক্ষীর করব সেটাও কিন্তু একদিকে বসিয়ে দিচ্ছি, কারণ এটা মরতে অনেকটা টাইম লাগবে। সেজন্য গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আস্তে আস্তে এটাকে ফুটতে দিয়েছি। আর এখানে দেখুন পাঁচশো এমএল দুধটা কিন্তু আমার এখানে ফুটে গেছে, জাস্ট একবার ফুটে যাবে তাহলেই হবে। আর এখানে দেখুন এক লিটার দুধের যেটা বসিয়েছি সেটা কিন্তু অনবরত নাড়বেন, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। আর যেহেতু আমি ছানাটা কাটাবো ভিনিগার দিয়ে, তার জন্য আমি এখানে দুই ছিপি ভিনিগার আর দুই ছিপি কিন্তু জল দিয়ে মিশিয়ে নিলাম ওই ভিনিগারের ছিপি করে। এবারে দেখুন ওই গরম দুধটার মধ্যেই কিন্তু আমি ওই ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে দেবো। আর এখানে দেখুন খুব আস্তে আস্তে ছানা কাটানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র গরম দুধের মধ্যে ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে দিলেই দেখতে পাবেন যে ছানাটা কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে। আর এই গরম ছানাটা দিয়ে কিন্তু আপনারা কাজ করবেন, খুব বেশি ঠান্ডা করার এখানে কোনো প্রয়োজন নেই। এবার ছানাটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কেটেছে, ছানা আর জল কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। এবারে এক লিটার দুধটা যে বসিয়ে দিয়েছি সেটাও কিন্তু আমি নাড়ছি। আর এখানে আমি ছানাটা তৈরি করে নিচ্ছি, তারপর আমি কিভাবে করব সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি এখানে ছানাটা, গরম ছানাটাকেই কিন্তু আমি একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নিলাম। আর যেরকমভাবে ছানা তৈরি ছেঁকে নেওয়া হয় সেভাবে আমি করে নিচ্ছি। এক্সেস জলটা বার করে নেওয়ার পর এই ছানাটিকে একবার ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন ভিনিগার দিয়ে ছানা কাটালে ছানার মধ্যে একটা গন্ধ বা টক গন্ধ থেকে যেতে পারে, সেজন্য ছানাটা এইভাবে ধুয়ে নিলে কিন্তু এই গন্ধটা কিন্তু একদম চলে যায়। এবারে এইভাবে ধুয়ে নেওয়ার পর আপনারা এই গরম ছানাটিকে যখন হাতে করে একটু হালকা প্রেশার দেবেন, দেখবেন অলরেডি এর ভেতর থেকে যে সমস্ত এক্সেস জলটা সেটা কিন্তু সব বেরিয়ে যাবে। আর বেরিয়ে যেয়ে দেখবেন এক কাছে দলা বেঁধে গেছে। এরকম শুকনো ছানাটাই কিন্তু কালাকাঁদ তৈরি করার জন্য লাগবে। এবার এই ছানাটিকে ভালো করে হাতের তালুই করে মেখে নিতে হবে, কারণ এই ছানাটি যেহেতু একটু গরম আছে সেই জন্য ভালো করে মেখে নিলে দেখবেন এর এটা কিন্তু অনেকটা সফট হয়ে যায়। এবার এইভাবে মেখে নিতে পারেন, অথবা আপনারা মিক্সিতেও কিন্তু এটাকে মিক্সড করে নিতে পারেন। এবারে দেখুন এটাকে মেখে নেবার পর এইগুলোকে আমি কিন্তু রেখে দিলাম। এবারে আমি এখানে একটা কেক প্যান নিয়ে নিয়েছি কালাকাঁদটা সেট করার জন্য। আপনারা চাইলে কোনো বাটিও নিতে পারেন। এবার ওপর থেকে আমি একটা পলিথিন দিলাম, আপনারা চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারেন। এবার যেহেতু আমি খেজুর কালাকাঁদ তৈরি করব, তার জন্য আমি এখানে একশো গ্রামের মতো খেজুর নিয়েছি। এই খেজুরটা আপনারা যে কোনো খেজুর নিতে পারেন। এবারে দেখুন এই খেজুরটাকে বীজগুলো ছাড়িয়ে নিয়ে খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে পিস তৈরি করে নিতে হবে, কারণ যেহেতু কালাকাঁদটার মধ্যে এটা দেওয়া হবে, আর কখন দেবো সেটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে দেখুন খেজুরটাকে খুব সুন্দরভাবে এইভাবে একটু কুচিয়ে নেবেন। কুচিয়ে নিলে তবে কিন্তু এর কোয়ালিটিটাও ভালো আসবে। এইভাবে ছোটো ছোটো করে পিস করে নেওয়ার পর এগুলোকে আমি সাইডে রেখে দিলাম। আর এখানে দেখুন দুধটা আমার অলরেডি ফুটে ফুটে একদম চার ভাগের এক ভাগে পৌঁছে গেছে। একদম গাঢ় হয়ে যাওয়ার পর তখন এতে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। ছোটো এলাচের বীজগুলো দেবেন, এখানে গোটা ছোটো এলাচ বা মিক্সড করা ছোটো এলাচ দিতে যাবেন না। এবার এইভাবে করে নেওয়ার পর দুধটা যখন একদম ঘন হয়ে যাবে তখন এতে দিয়ে দিতে হবে চিনি। চিনি আমি এখানে একশো গ্রাম ব্যবহার করছি, আপনারা চাইলে এর থেকে কম বা বেশি পরিমাণও করতে পারেন। সর্বোচ্চ এখানে দেড়শো গ্রাম দেওয়া যায়, আর সর্বনিম্ন এখানে সত্তর, ষাট থেকে সত্তর গ্রামের মধ্যে দেওয়া যায়। এবারে দেখুন এটাকে ভালো করে ফুটিয়ে চিনি আর দুধটাকে ভালো করে গলিয়ে নিয়ে একদম সুন্দরভাবে গলে গেছে আর অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। তখন কিন্তু এতে আমি ছানাটা দিয়ে দেবো। এটা যদি খুব লিকুইড অবস্থায় যদি আপনারা ছানাটা দেন তাহলে দেখবেন পুরো দুধটা কেটে যাবে। এজন্য এইরকম ঘন হয়ে গেলে, আমি যেরকম করলাম এরকম ঘন হয়ে গেলে তারপর আপনারা ছানাটা দেবেন। আর ছানাটা দিয়ে খুব সুন্দরভাবে মেশাতে থাকবেন গ্যাসের ফ্লেমটিকে একদম লো করে দিয়ে, কারণ এটা যত ভালো করে মেশাবেন ততই কিন্তু কোয়ালিটিটা ভালো আসবে। আর এটা দেখবেন ফোটাতে ফোটাতে দেখবেন এটা কুক করতে করতে তলা থেকে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, তলা থেকে ছেড়ে দিচ্ছিল। এই রকম তলা থেকে যখনই ছেড়ে দেবে তখনই বুঝবেন যে কালাকাঁদের পাকটা পারফেক্ট রেডি। এবারে একটু ভালো করে নেড়ে নেড়ে কড়ার গায়ে মিলে রেখে দিয়েছি। এবারে আমি খেজুরটাকে এই যে কেক প্যানের মধ্যে আমি যে কালাকাঁদটা সেট করব, এই খেজুরের কুচনো খেজুরগুলোকে এই কেক প্যানের মধ্যে আমি কিন্তু ভালো করে খুব সুন্দরভাবে বিছিয়ে দিলাম। আপনারা যদি কোনো ট্রে অথবা যদি বাটির মধ্যে করেন সেক্ষেত্রেও আপনারা একই রকমভাবে করে নেবেন। এবারে এই কালাকাঁদের পাকটা দেখুন আমি হাতে করে দেখলাম যে অনেকটা টেনে গেছে আর একটু গরম অবস্থায় আছে। সেরকম অবস্থায় আমি কিন্তু কালাকাঁদের পাকটাকে একটু ভালো করে খুন্তি করে আরেকবার মেখে নেব। আর ভালো করে কড়াটা পরিষ্কার করে নেওয়ার পর এই খেজুরের ওপরে কিন্তু আমি কালাকাঁদের পাকটাকে খুন্তি করে দিয়ে দেবো। দেওয়ার পর অবশ্যই একটু ভালো করে কিন্তু চেপে চেপে বসিয়ে দিতে হবে। যেহেতু এখানে দেখুন খেজুরটা দেওয়া আছে, খেজুরটা কিন্তু কালাকাঁদের মধ্যে খুব ভালো করে সেট করে দেওয়ার জন্য এটাকে কিন্তু খুব ভালো করে চেপে চেপে বসিয়ে নিতে পারেন। এই এইভাবে করে নেবেন। আপনাদের যদি এইভাবে করতে অসুবিধা হয় তাহলে আপনারা হাতে করেও কিন্তু এটা করে নিতে পারেন। এইভাবে করে নেওয়ার পর এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করতে দেবো। আপনারা যদি খুব তাড়াতাড়ি খেতে চান তাহলে ফ্রিজে রেখে দেবেন এক ঘন্টা, আর যদি মনে করেন যে পরে কাটবো তাহলে আপনারা এটা দু তিন ঘন্টা পরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটাকে কাটবেন। যখন দেখবেন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে তখনই কিন্তু এটা পিস তৈরি করার কাজে লাগাবেন। খুব ঠান্ডা না হলে কিন্তু এটা পিস তৈরি করতে আপনাদের অসুবিধা হবে।
এবারে এইরকমভাবে যখন টেনে গেছে তখন আমি কিন্তু এই কেক প্যান থেকে এই পাকটাকে বা কালাকাঁদটাকে তুলে নেব। এইরকমভাবে উল্টে দিয়ে হালকাভাবে একটু প্রেসার দিলে দেখবেন এটা ইজিলি উঠে যাচ্ছে। আর এতে যেহেতু পলিথিন দেওয়া আছে সেজন্য একটু হালকাভাবে প্রেসার দিয়ে দেবেন, তাহলে কী হবে, খেজুরগুলো যদি ওপর দিকে উঠে থাকে তাহলে সেটা কিন্তু ওই কালাকাঁদের ভেতরে সেট হয়ে যাবে। আর পলিথিনটা যখন তুলবেন তখন কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে করে তুলবেন, নাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তবে আপনারা যদি পলিথিন পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা কোনো বাটার পেপার বা অথবা কোনো সাদা পেপারে ঘি ব্রাশ করে দিয়েও কিন্তু পলিথিনের পরিবর্তে এই কাজটা করে নিতে পারেন। এবারে দেখুন পলিথিনটা এভাবে সরিয়ে নেওয়ার পর আমি এখানে এক্সট্রা ডেকোরেশনের জন্য এখানে কিশমিশের পরিবর্তে এখানে আমি চেরি ফল আর একটু পেস্তা কুচো দিয়ে দিলাম। দেওয়ার পর হাতে করে একটু প্রেস করে দিয়ে এর যে সাইডের অংশগুলো দেখুন, কালাকাঁদের যে সাইডের যে ছাঁটটা থাকে শেপটা সুন্দর করার জন্য সাইডের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে আমি পিসগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিসটা তৈরি করতে পারেন, যেরকম শেপে হোক আপনারা করে নিতে পারেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে খেজুর কালাকাঁদ সাধারণত স্কোয়ার শেপে হয়, সেই জন্য আমি স্কোয়ার শেপেই কিন্তু এটাকে কেটে নিলাম। এরকমভাবে পিস করে নেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পিসটা কত সুন্দর বা বড় বড় পিস হয়েছে। তাহলে দেখলেন তো কত সহজে কিন্তু বাড়িতে এই খেজুর কালাকাঁদটা তৈরি করা যায়। একবার হলেও বাড়িতে এটা তৈরি করে দেখতে পারেন। আর এখানে দেখুন এই কালাকাঁদটা বাড়িতে যদি আপনারা নর্মালভাবে রাখেন দেখবেন দু থেকে তিন দিন আরামসে রয়ে যাবে। আর যদি ফ্রিজের মধ্যে রাখেন তাহলে এক সপ্তাহ কিন্তু এই কালাকাঁদটা স্টোর করে রাখতে পারবেন। আর এই কালাকাঁদটা একটু টেনে গেলে তখন দেখবেন একটু হালকা ওপরের দিকটা টেনে যাবে, ভেতরটা কিন্তু নরম থাকবে, একটু হালকা দানা দানা ভাব থাকবে। তো বন্ধুরা দেখুন এই কালাকাঁদটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর কোয়ালিটিটা কেমন, আপনারা নিশ্চয়ই দেখে নিন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখুন এখানে আমি একটা ভেঙে দেখাই ভেতরটা কত সফট হয়েছে আর ইজিলি কি সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা মিলিয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।